আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি নিয়ে এসেছি সমস্ত রোগের তদবির। প্রত্যেকটা রোগ আপনার যে কোনো রোগ হোক না কেন, আপনি সেই রোগাক্রান্ত হয়ে আপনি পড়ে আছেন জরাজীর্ণ হয়ে, সেই জন্য হাজারো ডাক্তারের কাছে, হাজারো কবিরাজের কাছে গিয়ে কোনো ফলাফল পাননি। ইনশাআল্লাহ 100% গ্যারেন্টি দিচ্ছি, আপনি বাড়িতে বসে বসেই যে কোনো রোগ আপনি সারিয়ে নেন, আর কোনো ডাক্তার বা কবিরাজের কাছে যেতে হবে না। বাড়িতে বসে বসে আপনার রোগ ভালো হয়ে যাবে 100%। তো চলুন বেশি কথা না বাড়িয়ে কিভাবে আপনার রোগটাকে ভালো করা যায় মাত্র 1 থেকে 2 দিনের মধ্যে ইনশাল্লাহ আমি প্রসেস আপনাকে বলে দিচ্ছি, যে কোনো রোগ আপনার ভালো হয়ে যাবে আল্লাহর রহমত। তো চলুন তার আগে বলবো, যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, প্রতিদিন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য সঙ্গে থাকবেন, সাথে থাকবেন। তো চলুন ভিডিওতে কি বলা হচ্ছে দেখা যাক। সর্বপ্রকার বালা মুসিবত ও রোগ ব্যাধি থেকে রক্ষার আমল। আপনার যতই রোগ হোক আর ব্যাধি হোক, আপনি প্রত্যেকটা রোগের ঔষধ ট্রিটমেন্ট আপনি আজকে আমাদের কাছে পেয়ে যাবেন। 100-এ 100% গ্যারেন্টি আপনাকে দিয়ে বলতে পারি। বলছে সর্বপ্রকার বালা মুসিবত ও রোগ ব্যাধি থেকে নিরাপদ থাকার জন্য এই আমলটি খুব ফলপ্রসূ, মানে খুব ফলদায়ক। তো কোনো লোক নিজেকে কোনো বালা মুসিবতে নিপত্তি দেখলে বা কোনো খারাপ রোগ, কোনো মানুষ কোনো খারাপ রোগে আক্রান্ত হলে বা কোনো রোগী সারা জীবন রোগে আক্রান্ত হয়ে থাকলে, ব্যাধি হয়ে থাকলে দেখলে, যেমন কুষ্ঠ রোগ, মৃগী রোগ, পাগলামি রোগ ইত্যাদি বিভিন্ন রোগ আছে, এক কথায় টোটাল হাড় থেকে শুরু করে কিডনির পাথর থেকে শুরু করে যত রকমের রোগ আছে ইনশাল্লাহ ভালো হয়ে যাবে আল্লাহর রহমত 1 থেকে 2 দিনের মধ্যে। আল্লাহর কসম, আপনি যদি সঠিক মনে বিশ্বাস করে আমাদের সাথে কাজ করাতে পারেন, ইনশাল্লাহ 100% গ্যারেন্টি আপনার রোগটা আমরা ভালো করে দেব, আল্লাহ চায়েন তো। তো বলছে কোনো গুনাহের নিপত্তি দেখলে নিম্নলিখিত দোয়াটি খুব বেশি বেশি পড়বে, আল্লাহর কুদরতে সর্বপ্রকার বালা মুসিবত ও রোগ ব্যাধি ও গুনাহ সমস্ত কিছু দূর হয়ে যাবে। এইবারে এই যে আপনাকে আয়াতটা দেখালাম, এই আয়াতটা দিয়ে আপনার কাজ। এই আয়াতটা যদি কেউ লিখে, যদি কোনো সাদা কাগজে আরবি দিয়ে মেসওয়াক জাফরানের কালি দিয়ে লিখে, লেখার পরে এই সাদা কাগজটা যদি কোনো পানিতে দিয়ে দেয়, পানি দিয়ে ওই পানি পড়াটা, ওই পানিটা যদি আপনি তিনবার, তিন সকালবেলা তিনবার ফজরের নামাজ পড়ে যদি খেতে পারেন, আল্লাহর রহমত আপনার যে কোনো রোগ ভালো হয়ে যাবে, 100% গ্যারেন্টি।
এবার আপনি বলবেন, ভাইজান আমরা তো ফজরের নামাজ পড়তে পারি না, বা কোনো মানুষ বলতে পারছেন যে আমরা তো ভাইজান আমরা মুসলিম নই, আমরা তো ফজরের নামাজ পড়ি না, তাহলে আমরা কি করব। আবার কেউ বলতেছে আমার কাছে তো মেসওয়াক জাফরানের কালি নেই, আমরা এত ঝামেলায় যেতে চাচ্ছি না, আপনাকে করে দিতে হবে। অবশ্যই ভাইজান আমি করে দেব, আমার স্ক্রিনের নম্বরে যোগাযোগ করুন, ইনশাল্লাহ আমি এখান থেকে আপনাদের এই কাজ করে দেব। কাজ না হলে 100-এ 100% গ্যারান্টি, আপনার পয়সা ফেরত দেওয়া হবে। যোগাযোগ করুন এক্ষুনি, ইনশাল্লাহ আমি বাড়িতে বসে বসে আপনার কাজ করে দিতে পারবো। আর যারা বাড়িতে বসে বসে কাজ করতে পারবেন তারা অবশ্যই আমার স্ক্রিনের ভিডিও দেখে অবশ্যই বাড়িতে কাজ করুন, ইনশাল্লাহ সমাধান হবেন। আমি আসছি, আমার জন্য দোয়া করবেন। নেক্সট ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা আমার সাথে যোগাযোগ করতে চান যে কোনো বিষয়ে আমার স্ক্রিনের নম্বরে যোগাযোগ করুন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।